দর্শক, আমি এখন অবস্থান করছি জামালপুর শহরের ব্রহ্মপুত্র শাখা নদীর পারে ব্রহ্মপুত্র এক নামের যে পরিত্যক্ত যে উদ্ধার যানটি আছে সেটার উপরে। তো দর্শক, এই উদ্ধার যানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সর্বপ্রথম দুই হাজার একুশ সালে বিভিন্ন জেলায় আটটি উদ্ধার উদ্ধার যান এবং দুই হাজার বাইশ সালে আরও বাউন্নটি উদ্ধার যান, সর্বমোট ষাটটি উদ্ধার যান বিভিন্ন জেলায় হস্তান্তর করে। তারই পরিপ্রেক্ষিতে আমরা জামালপুরবাসী দুই হাজার বাইশ সালে এই ব্রহ্মপুত্র জামালপুর এক নামের উদ্ধার উদ্ধার যানটি আমরা জামালপুরে পেয়েছি। তো দর্শক, দুই হাজার বাইশ সালে উদ্ধার যানটি পাওয়ার পরে বেশ কয়েক মাস মাস আমরা দেখেছি যে এই উদ্ধার যানটি উদ্ধার কাজে ব্যবহৃত হয়েছে। তারপর থেকে দর্শক আমরা দেখতে পাচ্ছি কয়েক বছর যাবৎ এই উদ্ধার যানটি এভাবেই অযত্নে ব্রহ্মপুত্র নদীর নদীর পাড়ে যে শাখা নদীর যে পাড়ে পাথরের ব্লকের উপরে উদ্ধার যানটি পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো দর্শক, আমি তো আপনাকে আপনাদের দেখানোর চেষ্টা করি যে উদ্ধার যানটি পড়ে থাকার কারণে উদ্ধার যানে যে বসার যে জায়গাগুলো সেগুলো আস্তে আস্তে মরিচা ধরে ছিঁড়ে গেছে, পড়ে গেছে। উদ্ধার যানটিতে পানি জমে নিচের যেই লোহার তৈরি ব্লকটা আছে সেগুলো মরিচা পড়ে গেছে। তো দর্শক, আমি যদি আপনাদের আরেকটু তথ্য দেওয়ার চেষ্টা করি তাহলে তাহলে হলো দুই হাজার বাইশ সালে আমরা উদ্ধার যানটি পেয়েছি এবং উদ্ধার যানটির দৈর্ঘ্য হলো চুয়ান্ন ফুট এবং প্রস্থ হলো আট দশমিক পঞ্চাশ ফুট। উদ্ধার যানটি আশি জন মানুষ ধারণ ক্ষমতা মানে ধারণ করতে পারে। দর্শক, আমি এখন আপনাদের দেখাচ্ছি যে উদ্ধার যানটির যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনটি অযত্নে পড়ে পড়ে বা অনেক দিন যাবৎ উদ্ধার যানটি না চালানোর ফলে ইঞ্জিনটি আস্তে আস্তে বিকল হয়ে গেছে। তো ইঞ্জিনের অনেক জায়গায় দর্শক মরিচা পড়ে গেছে। ইঞ্জিনের পাশে যে পানির ব্যবস্থা রয়েছে, পানির লাইনের ব্যবস্থা রয়েছে, সেটি আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে এবং স্থানীয় ছেলেমেয়েরা তা খুলে নিয়ে গিয়ে চলে গেছে। ইঞ্জিনের পাশে যে ইলেকট্রন ইলেকট্রিকের যে লাইনটা রয়েছে, ইলেকট্রিকের সুইচ, সেটাও নষ্ট হয়ে গেছে। দর্শক, ইঞ্জিনের অনেক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় মরিচা পড়ে গেছে। তো দর্শক, আমি যদি আরো আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি উদ্ধার যানটির উপর দিকে গিয়ে দিল আপনাদের দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পারবেন যে উদ্ধার যানের যে দরজাগুলো রয়েছে, বিভিন্ন প্রয়োজনের যে কক্ষগুলা, সে দরজাগুলো স্থানীয়রা অনেক মানে অযত্নে পড়ে থাকার কারণে দরজাগুলো ভেঙে ফেলেছে। এবং কি আশেপাশের যেই থাই জ্বালানোগুলো ছিল, কাচের জ্বালানোগুলো ছিল, সেগুলো তারা খুলে নিয়ে চলে গেছে। দর্শক, আমি এখন উদ্যান যানটির উপরে চলে যাচ্ছি, উপরের অংশটুকু আপনাদের দেখানোর জন্য। তো দর্শক, আমরা উপরে এসে দেখতে পাচ্ছি যে উদ্ধার যানটির যে সামনেই যে পানির ব্যবস্থার জন্য যে পানির ট্যাঙ্কটি ছিল, শুধুমাত্র সেই ট্যাঙ্কটি পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। ট্যাঙ্কের উপরে যে ঢাকনাটি ছিল সেটিও খুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। তো ট্যাঙ্কটির অবস্থা অনেক করুন। দর্শক, আরও দেখতে পাচ্ছি যে উদ্যানযানের যে চালক যে জায়গায় যেই কক্ষটিকে বসে সেই কক্ষটিতে একটি তালা দেওয়া, কিন্তু দর্শক তালা দেওয়া থাকলেও কক্ষটির যেই ঝালানা যে ছিল সে ঝালানার গ্লাসের ব্যবস্থাকে ভেঙে নৌযানটি পরিচালনা করার জন্য যেই ইনস্ট্রুমেন্ট এবং যন্ত্রের দরকার ছিল সেগুলো খুলে নিয়ে চলে গেছে। তো দর্শক, নৌযানটির চালকের ঘরে আপাতত কোনো আমরা যন্ত্র যন্ত্রাংশ বা নৌযানটি পরিচালনার জন্য যে জিনিসগুলো দরকার তার কোনো কিছু দেখতে পাচ্ছি না। সব কিছু স্থানীয়রা কিংবা পাশের যে মানুষগুলো আছে তারা খুলে নিয়ে চলে গেছে। তো দর্শক, উদ্যানযানটির আমরা উপরে যদি আপনাদের দেখাই, সে জায়গায় একটি সোলার সোলার প্যানেলের একটি অংশ রয়েছে, সেটি এখনো অক্ষত অবস্থায় রয়েছে। কিন্তু দর্শক, এইভাবে যদি নৌযানটি পড়ে থাকে তাহলে কতদিন অক্ষত থাকবে তা সুনিশ্চিতভাবে বলা যাচ্ছে না। দর্শক, আমি তো আরেকটু দেখাই যে এই জায়গাটির যে অবস্থান সেটি একদম ব্রহ্মপুত্র নদীর পাশে পাশে রয়েছে একটি মানে জামালপুর ফৌজদারি থেকে যে জামালপুরের শেরপুর ব্রিজের যাওয়ার রুটটা, সেই রুটটাই হলো পাশে নৌযানটি পড়ে রয়েছে। তো দর্শক, আমি স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি যে এই নৌযানটি যে পড়ে রয়েছে সেটি রাত হলে স্থানীয় যেই ছেলেমেয়েরা রয়েছে তাদের নেশার একটি আখড়া হয়ে যায় এই নৌযানটি। স্থানীয়রা দর্শক আমাকে আরও বলে যে এই নৌযানটি যত দ্রুত সম্ভব যে প্রশাসনের যে কর্মকর্তা রয়েছে তারা যেন অতি দ্রুত এই নৌযানটি এখান থেকে সরিয়ে কিংবা অন্য কোথাও নিয়ে যে নৌযানটি যাতে পরে পরে নষ্ট না হয় তারা সেই ব্যবস্থা গ্রহণ করে। তো দর্শক, জামালপুরে ব্রহ্মপুত্র নদীর পার থেকে যেই ব্রহ্মপুত্র জামালপুর এক নামের যেই নৌযানটি রয়েছে সেইখানের সর্বশেষ এই ছিল আমার কাছে তথ্য। বাঁধন হোসেন, জামালপুর লাইভ।